আমি এখন বাবার জন্য পালং শাক রান্না করছি, আর এদিকে দেখো কাটতে হয়।
এ দেখো বন্ধুরা, তোমাদের ডোনা এখন আমার জন্য পালং শাক রান্না করছে, কাঁটা চামচ দিয়ে কাটছে। আর এখানে ডোনার বানানা ছিল, বানানাটা না খেয়ে কাঁটা চামচটা নিয়ে পালং শাক রান্না করতে বসেছে। আর এই হচ্ছে ওর খেলনা, এর মধ্যে রান্না হবে, তাই তো? ভালো খেতে হবে তো পালং শাক?
হ্যাঁ, বলো তোরা পালং শাক খাবে, পালং শাক খাবে, খাবার খুব পছন্দ হয়।
খুব ভালো, তোর ভাল লাগে তো? তুই বড়ি খাবি বললি, বড়ি দেবো একটু নুন দিয়ে, খাবি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমাদের ডোনা বড়িও খাবে, তো ওর রান্নাটা তোমরা একটু দেখে নাও।
আর বড়িও একটু রান্না করবো।
কি?
হ্যাঁ,
হ্যাঁ এনে বড়ি রান্না করবে, ঠিক আছে? দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এর মধ্যে দেবো, এই কলাটা ফিনিশ করে নে।
দাও না বড়ি। আমার আলু শাক দিয়ে মাখা মাখা রান্না করবো।
মাখা মাখা রান্না করবি?
হ্যাঁ
তোর ভাল লাগে পালং শাক খেতে?
হ্যাঁ,
তো চলো দেখে নাও কিভাবে রান্না করছে। মানে পালং শাকের শিকড় বাকড় সব দিয়েই রান্নাটা হবে আজকে, ঠিক আছে? বাবা, কড়াইয়ের থেকে পালং শাক বেশি হয়ে গেছে। ওফ, একটু দাও খাবো। হয়েছে রান্না? হয়নি?
জল দিতে
আবার জল
তোদের কমাতে হবে।
কমাতে হবে। কাণ্ডটা দেখো, ব্যাস।
ব্যাস, কিভাবে রান্না করবে পালং শাক দিয়ে
তো এই যে পালং শাকের মধ্যে জল দিয়েছে, আর এখন হবে রান্না রান্না। আর এই যে এটা হচ্ছে জল, এই হচ্ছে পালং শাক।
বড়ি ভাজাও রান্না করবো।
হ্যাঁ,
মা একটু বড়ি ভাজা দাও তো।
বড়ি ভাজা দেবো, দাঁড়াও। তো এই হচ্ছে আমাদের আসল পালং শাক, আর এই হচ্ছে বড়ি। এখান দিয়ে কটা বড়ি দেবো ডোনাকে। তো এই যে বড়ি দিয়ে দিয়েছি কটা। আরে না, এটা খেলার বড়ি
না, অনেক বড়ি।
না মা, অনেক বড়ি, বড়ি অত নষ্ট করেন।
না না, আরো নেবো।
আরও নেবো, দাঁড়া, ওর মধ্যে বেশি দেয় না মা, বেশি বড়ি দিলে নষ্ট হয়ে যায়। তুমি ওগুলো খাও। আর না, দুটোই, দুটো আর না। তো এই যে দুটো বড়ি দিয়েও এখন তরকারি করছে।
দেখো বড়ি ভাজা করছি,
এই যে বড়ি ভাজা করছে, চারখানা বড়ি নিয়ে নিয়েছে, ঠিক আছে? বড়ি নিয়ে এখন বড়ি ভাজা করছে। তো ডোনাকে আমিও একটু রান্নার জিনিস অল্প অল্প দিয়েছি, তোমাদের ডোনা চেয়েছে বলে। একটু দেখি বড়ি ভাজাটা কেমন হয়েছে, খেয়ে দেখি।
বড়ি ভাজা এখনো হয়নি।
তাড়াতাড়ি ভাজো, খাবো খাবো। তো ডোনা পালং শাকটা রান্না করে নিক।
মিছি মিছি নুন দিলাম, হলুদ দিলাম, এই দিলাম, এবার সব সাথে মিশিয়ে এই
কড়াই দিয়ে পালং শাকই পড়ে গেছে। ও নুন হলুদ দিয়ে পালং শাক। আর রাঁধুনি, তোমার মুখটা দেখি। রাঁধুনি, ও রাঁধুনি, ও রাঁধুনি, মুখ দেখি। ও রাঁধুনি, এই যে বড় রাঁধুনি, যে সব রান্না করতে গিয়ে কড়াইতে দেখি একটু টেস্ট করে দেখি, একটু চেটে দেখি কেমন নুন মিষ্টি ঠিক আছে কি না। দারুণ দারুণ হয়েছে, ইয়াম্মি, হেভি খেতে হয়েছে। বন্ধুরা, তোমরা কি ডোনার পালং শাক খেতে চাও?
বাটি দাও।
হ্যাঁ, ওই তোর মধ্যে নামিয়ে রাখ। বাটি কোথায় পাবো?
আরে বাটি দাও।
বাটি নেই। ও বাটি আনতে যাচ্ছে। দেখো আমার রান্নার বাসন নিয়ে ও রান্না করবে এখন। তোমাদের ডোনার অবস্থা দেখো, আবার দুটো বাটি এনেছে। আর জিনিস দিয়ে রান্না করবি?
এই এটা হয়ে আছে।
হ্যাঁ, এই বড়িগুলো নষ্ট করবি না, ওই বড়ি নষ্ট করবি না বলে দিলাম। নুন দিয়ে খেয়ে নে, ওর মধ্যে মিশাবি না, বড়ির মধ্যে অনেক বড়ি আছে, মিশাবি না। তো এই যে ডোনা এখন নুন দিয়ে বড়ি খাবে, আর পালং শাক রান্না হয়ে গেছে ডোনার।
এগুলো
তো তোমরা কি ডোনার পালং শাক খেতে চাও? তো অবশ্যই চলে আসো। আমাকে খেতে দিবি কখন? আমার তো খিদে পেয়েছে।
হয়ে আছে।
কাঁচা পালং কখন খাবো?
এই যে একটু
ও কি করবে বুঝে পাচ্ছে না।
আর চামচ কোথায় আছে?
হয়েছে হয়েছে, রান্না হয়েছে, দাও খেয়ে দেখি কেমন হয়েছে টেস্টটা। দেখি টেস্টটা দেখি। ওহ, আমার মেয়ে আমাকে রান্না করে খাওয়াচ্ছে বড়ি ভাজা আর পালং শাক, ঠিক আছে?
ওই একটুখানি খাবারটা হবে, কালকে তো খাবো।
ও বাবা, আবার তুলে নিচ্ছে দেখো, আমাকে দিয়ে আবার তুলে নিল পালং শাকটা। আবার বলছে কালকে তো খাবো, তাই কমিয়ে নিচ্ছে, তাই তো? এবার খাবো? আচ্ছা চলো পালং শাকটা টেস্ট করি। হ্যাঁ, দারুণ হয়েছে মা, তুই খেয়ে দেখ, হেভি হয়েছে না?
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, ডোনার পালং শাক রান্নাটা কেমন হয়েছে আর বড়ি ভাজা রান্নাটা খেয়ে দেখো কেমন হয়েছে। বড়িটা কেমন?
না, নুন দি,
আবার নুন। আমি রান্না করলে তোমাদের ডোনা এই করে, আমার রান্নার জিনিস নিয়ে নিজে রান্না করতে থাকে, যেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। এই যে আমার ঘর দিয়ে নুন নিয়ে চলে এলো, নিয়ে এসে নিজে রান্না করবে। দেখো কি অবস্থা।
সব জায়গায় নুন দে।
এই নুন বেশি নষ্ট করবি না, অল্প দে, একটু একটু, ব্যাস ব্যাস, না না, কত নুন নিয়েছি। ই বাবা, নুন ফেলিস না, এই যে।
আচ্ছা আচ্ছা।
আর না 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 না, অত না মা, অত দিও, ই বা, ছাড় ছাড় ছাড়। তো বন্ধুরা, ডোনা এখন রেগে গেছে, আমাকে পালং শাক রান্না করতে দিয়ে আমার নুন সব শেষ করে দিয়েছে। তো চলো বন্ধুরা, ডোনার ভিডিওটা এখানেই শেষ করলো। ডোনা বাই কর, টাটা। খচে গেছে।